হ্যালো সবাইকে, আমি Priya and again welcome back to my channel. তো সেদিন বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম রথের মেলায় যাব বলে, আর ওয়েদারটা দেখতে পাচ্ছ জাস্ট দারুণ ছিল। তো প্রথমেই তো অটো করে আমি চলে গেছিলাম আমাদের হরিনাভিতে রথের মেলায়। গিয়েই আগে জগন্নাথ দেবকে দর্শন করে নিয়েছিলাম। আর সত্যি বলতে মেলায় গেলেই না প্রথমেই আমার চোখটা চলে যায় জিলাপির দোকানের দিকে। এত সুন্দর সুন্দর সব জিলাপি কটকটি বিক্রি হচ্ছিল। তো প্রত্যেকবারেই গেছি আর প্রত্যেকবারেই কিনেছি। আর এই নিয়ে না আমি মেলায় তিনবার গেছি সাত দিনের মধ্যে। তো যাই হোক, এর আগে কিন্তু মেলার একটা শর্টস অলরেডি শেয়ার করে দিয়েছি তোমাদের সাথে, যারা দেখোনি প্লিজ গিয়ে একটু দেখে নাও। তো প্রথমেই তো মেলায় ঢুকে আমি সেলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, আমরা দুজনেই গেছিলাম। আর এখানে দেখো এই ব্যাগের দোকানটা থেকে কিন্তু আমি মায়ের জন্য একটা ব্যাগও নিয়েছিলাম। আর প্রচুর জিনিস কেনাকাটা করেছি তিন দিন ধরে, সবই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি বলতে মেলায় না আমার এই সেলগুলোই সব থেকে বেশি ভালো লাগে। কুড়ি টাকা, তিরিশ টাকা, দশ টাকা, এমনকি সাত টাকারও সেল থাকে। তো আমি তো সেলগুলো ঘুরতে খুবই পছন্দ করি। আর এদিকে ঘুরতে ঘুরতে তো পেটে ছুঁচো ডন মারছিল, তাই আর দেরি না করে চলে গেছিলাম একটা পিৎজার দোকানে। তো প্রথমে তো ভাবছিলাম মেলা থেকে পিৎজা কিনবো, কেমন কি খেতে হবে। তারপর মনে সাহস জুগিয়ে কিন্তু একটা চিকেন পিৎজা আমি অর্ডার করে ফেলেছিলাম। দুটো নিইনি, একটাই নিয়েছিলাম, কেমন কি খেতে হবে তার জন্য। তো এখানে কাকু পিৎজাটা বানাচ্ছিল, তো আমি ভাবলাম কেন না একটু ভিডিও নিয়ে নেওয়া যাক। তো এখানে দেখো প্রথমে কিন্তু পিৎজার বেসগুলোর মধ্যে একটু বাটার লাগিয়ে নিয়েছিল, তারপরে কিন্তু পিৎজা সস দিয়ে দিয়েছিল। এদিকে আমার একটা চিকেন পিৎজা রেডি হচ্ছে, আর এদিকে একটা পনির পিৎজা রেডি হচ্ছিলো। তো দুটোই ভাবলাম একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে দেখো কাকু কিন্তু সসগুলো মাখিয়ে নিচ্ছে পিৎজার বেসের ওপরে। আর আমিও না বাড়িতে পিৎজা ট্রাই করেছি, এমনকি ভিডিও শেয়ার করা আছে শর্টসে, তোমরা চাইলে গিয়ে দেখে আসতে পারো। দেন তারপর কাকু তো পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিল বেসের ওপরে পিৎজার। তো তারপরে ওর ওপর দিয়ে কিন্তু কাকু দিয়ে দিয়েছিল আমারটার ওপরে চিকেন, আর এদিকেরটার ওপরে কিন্তু পনির দিচ্ছিল। তো যেটা ভেজ পিৎজা সেটাই তো পনির দিয়ে দিল, আর আমার পিৎজাটার ওপরে কিন্তু দেওয়া হবে চিকেন। তো সেই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি। এখানে দেখো চিকেন দিয়ে দেওয়া হচ্ছে, আর ওপর থেকে এরপর কিন্তু দিয়ে দেওয়া হবে চিজ। হুম হুম চিজ। তো ভালোভাবে দেখলাম কাকু এখানে চিজটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছে। তো আমি বলেছিলাম আরও একটু বেশি করে দিয়ে দাও। দেন তো তারপর পিৎজাটা রেডি করে আমার হাতে দিয়ে দিল। আর সত্যি বলতে মেলা থেকে হলে কি হবে, দারুণ খেতে ছিল। আমি তো টেস্ট করেই বলে দিয়েছিলাম যে দারুণ খেতে হয়েছে। তো আমরা দুজন মিলে কিন্তু পিৎজাটা খেয়ে নিয়েছিলাম। তারপর আবার আমরা মেলা ঘুরতে শুরু করে দিয়েছিলাম। আর হ্যাঁ, ফুচকাও খেয়েছিলাম কিন্তু, যার ভিডিওটা নেওয়া হয়নি। আর শুধু ঘুরিনি, সেদিনও কিন্তু মেলা থেকে প্রচুর জিনিস কিনেছি। তো এদিকে ঘুরতে ঘুরতে হয়ে গেছিলো সন্ধে। তো দেখছিলাম এদিকে ময়ূরের এগুলো সব চড়া শুরু করে দিয়েছে। আর সত্যি বলতে আমার না মেলায় গিয়ে এগুলো চড়তে ভীষণ ইচ্ছা করে, কিন্তু আমাকে কেউ চড়তে দেয় না। তো তাই জন্য সবাই চড়ছিল আর আমি দেখছিলাম আর কি। এদিকে ডিস্কো চড়ছে দেখো, আর এদিকে ইলেকট্রিক নাগরদোল্লাও ঘুরছে।
তো সবাই চড়ছে আর আমি দেখেই মজা নিচ্ছি, আর কি করা যাবে বলো। তারপর তো আবারও আমি অনেকটা মেলা ঘুরে নিয়েছিলাম, আর তারপর দেখি প্রায় অনেকটাই সময় হয়ে গেছে, তাই ভাবছিলাম এবার বাড়ির দিকে চলে যাব। দেখতে পাচ্ছ ফুচকা, দেখলেই কিন্তু জিভে জল চলে আসে, তাই না? তো এখানে আমি দেখো কেনাকাটি করে নিয়েছি অলমোস্ট। তো এবার ভাবছিলাম বাড়ির দিকে যাব, তাই একবার ভালোভাবে ভিডিও নিয়ে নিলাম। দেন তারপর আমরা দুজন মিলে বাড়ির দিকে যাচ্ছিলাম। তার আগে কিন্তু আবার আমি একটা দোকানে চলে গেছিলাম, সেখান থেকেও কিন্তু অনেক কিছু কিনে নিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ চুবড়ির মধ্যে রাখা আছে। দেন তারপর কেনাকাটি শেষ করে আবারও একটু খিদে পেয়ে যাওয়াতে আমরা কিন্তু দুজন মিলে নিয়ে নিয়েছিলাম চাউমিন। তো চাউমিন খেতে খেতে দারুণ লাগে, কিন্তু ভাইরে ভাই ওই দিন এই চাউমিনটাতে না ডালডা দিয়ে দিয়েছিল, তাই আমার মুখে দিতেই তো পুরো বুঝে গেছি আমি, আর পুরো মুখটা একদম বিচ্ছিরি হয়ে গেছে। তো কী আর করা যাবে, নিয়েছি যখন একটু তো খেতেই হবে। তো চাউমিন খেয়েই কিন্তু আমি আজকের দিনটা শেষ করেছিলাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর এরকম আরও ভিডিও দেখবার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তারপর তো খাওয়া দাওয়া শেষ করে তারপর অটো করে বাড়ি ফিরে এসেছিলাম। টাটা, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওতে।